আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে মজার একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর বাচ্চারা যে টিফিন খাওয়ার জন্য বায়না করে, খেতে চায় না, আর এটা যদি বানিয়ে দেন আপনার টিফিনের বাটি কিন্তু খালি আসবে বাচ্চার। অবশ্যই এটা ট্রাই করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি যে খুবই মজা হয় আর বাচ্চারা অবশ্যই এটা খাবে। বানিয়ে দিলে কিন্তু খালি বাটিই বাসায় আসবে, এতটা মজা হয়। তাই এখানে আমি হাফ কাপ সুজি নিয়ে নিলাম, আর বেশি বানালে বেশি নিতে পারেন। তাই আমি হাফ কাপ সুজির সঙ্গে দিয়ে দিলাম 2 চা চামচ, মানে 2 টেবিল চামচ আর কি হবে টক দই। আর টক দইটা দিয়ে একটু মেখে নিলাম, আর টক দইটা দিয়ে একটু মেখে নিতে হবে। তা এখন নিয়ে নিব কাঁচামরিচ, আর কাঁচামরিচটা অপশনাল, মরিচটা একদমই অপশনাল। দিয়ে দিলাম ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর মরিচ মানে দিতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু মরিচটা দিলে ভালো লাগে তার জন্য। তা দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখন এই যে পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিতে হবে। তা আমি অল্প করে একটু পানি দিলাম, দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আর মেখে নিয়ে তারপর আবারও লাগলে তখন আবারও একটু পানি দিয়ে দিব। তাই এভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর বাচ্চাদেরকে টিফিনে দিবেন, দেখবেন যে বাচ্চারা অবশ্যই খাবে, অনেক মজা করে খাবে, এতটা মজা হয়। তাই এখন দিয়ে দেবো একটু লবণ। তা লবণটা তো অবশ্যই দিতে হবে। এখানে আপনারা যে ম্যাগি মশলা আছে সেটা দিতে পারেন, সেটা দিলে কিন্তু বেশি মজা হয় খেতে। তা আমি ম্যাগি মশলাটা দিলাম না, যেহেতু টক দই দেওয়া হচ্ছে, এমনি কিন্তু মজা লাগবে। তো এখন দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া অপশনাল, কোনো না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু ম্যাগি মশলাটা দিলে কিন্তু খেতে খুবই মজা হয়। তা আমার মেন কথা আমার হাতের ধারে ছিল না দেখেই আমি ম্যাগি মশলাটা দিতে পারিনি। তা আপনাদের হাতের ধারে যদি থাকে তাহলে হয় দিয়ে দিবেন, তাহলে দেখবেন বাচ্চারা অনেক মজা করে খাবে। তো এখন আবার একটু পানি লাগলো, তাই একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়েই আমি আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে এটা কিন্তু কোনো মানে রেখে দেওয়ার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে ভেজে নেওয়া যাবে। তা আমি এই যে কড়াইতে একটু সামান্য তেল দিয়ে দিলাম, আর তেলটা দিয়ে এই যে এখন দিয়ে দিচ্ছি প্যানের ভিতরে ব্যাটার দিয়ে দিলাম। আমি 2-3 চামচের মতো ব্যাটার দিয়ে আমি ছোট ছোট করে বা বড় করে যে যেভাবে পারেন সেভাবে করতে পারেন, বা একটাও বানিয়ে নিতে পারেন। বানিয়ে নিয়ে বাচ্চাদেরকে সুন্দর করে ছুরি দিয়ে কেটে পিস পিস করেও দিতে পারেন। তা আমার এক সাইড কিন্তু হয়ে গিয়েছে, অন্য সাইডে আমি উল্টিয়ে দিলাম। তা এখানে একটু বাটার দিয়ে দিচ্ছি, বাটার যদি না থাকে তেল দিয়েও কিন্তু ভেজে নেওয়া যাবে। তা বাটারটা দিলে হয় কি একটু তেলটা কম লাগে আর মানে কম তেলে ভাজা হয় আর খেতেও মজা হয়, তার জন্য বাটারটা দেওয়া হয়েছে। তা বাটার দিয়ে আমি সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর একটু কালার আসলেই হয়ে যাবে। আর ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে কিন্তু ভাজা হয়ে যায়।
তো এই যে এখন আবার একটু ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে ভেজে নিলাম। এই যে দেখুন ভাজা কিন্তু হয়ে গিয়েছে আমার, মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তাই এই যে একটা আমার ভাজা হয়ে গিয়েছে, এটা উঠিয়ে নিব। আমি আরও একটা ভেজে নিব। তা আমার কিন্তু তিনটা হয়েছিল, আপনারা একটাও করে নিতে পারেন। তাই যে আরও যতটুকু ছিল আমি সবটুকু দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও কিন্তু একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে মানে সিদ্ধ করে নিব। আর ঢেকে দেওয়া হলে কিন্তু খুব তাড়াতাড়ি সুজিটা সিদ্ধ হয়ে যাবে আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর কি বানানো, তার জন্য কাঁচা থাকবে না। আর যেহেতু অল্প তেলে ভাজা হয়েছে। আর দুইটা কিন্তু আমি ভেজে নিয়েছি, আর অফ ক্যামেরা একটা ভেজে নিয়েছি। তিনটা মাশাআল্লাহ দেখুন যতটা নরম হয়েছে ততটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। অবশ্যই বাচ্চাদেরকে এভাবে টিফিনে বানিয়ে দিবেন, খেতে কিন্তু খুবই মজা হয়, বাচ্চারা খুবই পছন্দ করবে। তা দেখুন কতটা সফট হয়েছে আর ধরার সঙ্গে সঙ্গে ছিঁড়ে যাচ্ছে। দেখুন একদমই হাত দিয়ে চাপ দিয়ে ধরলে কিন্তু সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে। এতটা মজা আর এতটা সুন্দর হয়েছে। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।